যাক, মোটামুটি 25 টাকা করে।
যারা আমাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামী 3 দিন যাতে সুন্দর সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারি, তাই সেই দিকে লক্ষ্য রাখে আমরা এগিয়ে যাব। আগামী বছরও যাতে তারা করতে পারে, সেই আশা আমরা রাখি।
করছি। আমাদের বই উৎসব, আপনারা জানেন, এগিয়ে চলো সংঘের সহযোগিতায় আমরা গত বেশ কয়েকটি বই উৎসব করেছি। এবার আমরা চতুর্থ বই উৎসব করতে যাচ্ছি এগিয়ে চলো সংঘকে সাথে নিয়ে। এর আগে তিনবার আমরা করেছি এখানে, মাঝখানে 2-3 বছর আমরা করতে পারিনি বিভিন্ন কারণে। তো এই বছর আবার আমরা 7, 8, 9 নভেম্বর, অর্থাৎ শুক্র, শনি, রবি, আগামী শুক্র, শনি, রবি 3 দিনের বই উৎসব এই এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেরকম আমরা মোটামুটি 25 জনের মতো স্থানীয় প্রকাশক, বিভিন্ন ভাষাভাষী প্রকাশক, ককবরক, বাংলা এবং মণিপুরীও হয়তো থাকবে। তো এদের নিয়েই আমাদের এই মানে বই উৎসব আমরা করতে যাচ্ছি। রাজ্যের বিশিষ্ট প্রকাশন সংস্থাগুলো থাকবে, তাদের মাধ্যমে কিছু বাইরের বইও আমরা এই বই উৎসবে আমরা এখানে হাজির করব। আর আমরা ন্যূনতম 10% ছাড় আমরা করব। এবার পাঠকরা সংশ্লিষ্ট প্রকাশকের সঙ্গে আলোচনাক্রমে সেটা 20%, 50%ও নিতে পারে, সেটা তাদের বিষয়। আর এই সমগ্র উদ্যোগে আমাদের সঙ্গে সব কিছু করে দিয়েছেন এগিয়ে চলো সংঘ। তাদেরকে এই প্রেসের সামনে আমি অ্যাডভান্স, মানে সবসময় আমাদের সঙ্গে আছে, এই যে আমাদের প্রেসিডেন্ট এগিয়ে চলো সংঘের চঞ্চলদা আমাদের সঙ্গেই রয়েছে, তারাই সব কিছু করে দিয়েছে বরাবরের মতো। তাদেরকে ধন্যবাদ জানাবার ভাষা নেই আমাদের। আর আগামী 7 তারিখ শুক্রবার সন্ধ্যা 5:30টায় আমাদের এই বই উৎসবের আনুষ্ঠানিক সূচনা করবেন উড়িষ্যা হাইকোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় প্রধান বিচারপতি জাস্টিস শুভাশিস তলাপাত্র এবং সঙ্গে থাকবেন রাজ্যের বিশিষ্ট লেখক রবীন্দ্র কিশোর দেববর্মা এবং আমাদের এই ক্লাবের যিনি প্রেসিডেন্ট চঞ্চল নন্দী, তারা থাকবেন। আর গিল্ডের পক্ষে আমাদের সভাপতি সভাপতিত্ব করবেন। এরকমভাবে মোটামুটি আমরা সাজিয়েছি। দ্বিতীয় দিন 8 তারিখে কবি সম্মেলন থাকবে, বহুভাষিক আমন্ত্রিত কবি সম্মেলন। আর তৃতীয় দিন থাকবে আমাদের একগুচ্ছ পুরস্কার বিতরণী এবং সমাপ্তি অনুষ্ঠান। আপনারা জানেন, আমরা প্রতি বছর রাজ্যের যে স্মরণিকাগুলো এই পুজোর সময় বেরোয়, তার মধ্যে থেকে তিনটে স্মরণিকা করে আমরা 24 সালের জন্য এবং 25 সালের জন্য ছটা স্মরণিকাকে এখানে পুরস্কৃত করব আগামী 9 তারিখ রবিবার দিন সন্ধ্যায়। একই সঙ্গে দীপালি বৈদ্য স্মৃতি খাসনবিশ সাহিত্য পুরস্কার এই বছরের জন্য পাচ্ছেন বিমলেন্দ্র চক্রবর্তী।
তাকেও আমরা ওই দিন এখানে সম্মাননা জানাবো। এবং শান্তি সুধা সাহিত্য সম্মান, এটা রাজ্যের 40 বছরের কম বয়সী কবিদের মধ্যে থেকে একজনকে আমরা বেছে নিই। এবছর এই পুরস্কারটা রুনিত দেববর্মা পাচ্ছেন। তিনি ককবরক ভাষায় কাব্যচর্চা করেন এবং একজন উঠতি কবি। তাকে আমরা এই আমাদের এই শেষ দিনে তাকে সম্বর্ধিত করব আমরা এবং আমরা তাকে শান্তিসুধা স্মৃতি সাহিত্য সম্মানে ভূষিত করব।
হ্যাঁ, বহিরাজ্যের কোনো স্টল থাকছে?
বহিরাজ্যের স্টল আমাদের তো এর মধ্যে থাকে না, আর উদ্যোগটা একটু কম সময় নেওয়া হয়েছে। আমাদের মাধ্যমেই বহিরাজ্যের কিছু কিছু বই যেগুলো আমরা এখানে সবসময় রাখি, সেগুলো থাকবে।
যে বর্তমানে যে ডিজিটাল যুগে বইমেলার কী রকম মনে করেন? আপনারা আগেও করেছেন বই উৎসব।
আমরা তো করি, আমরা তো চেষ্টাটা এখনো বজায় রেখেছি। বই আমাদের মধ্যে মানে ডিজিটাল ইয়ের যে প্রভাব পড়েনি এই কথা বললে ভুল হবে, কিন্তু তারপরেও আমাদের লড়াই জারি আছে এবং পাঠকরা আমাদের সঙ্গে আছেন। ত্রিপুরা এবং বহিরাজ্যের পাঠকরা আমাদের সঙ্গে আছেন এবং আমরা বিশ্বাস করি যে পাঠকদের সঙ্গ নিয়ে আমরা অন্তত আরও কয়েক বছর এই লড়াই চালিয়ে যেতে পারবো।
ডিজিটাল কি কোনো ক্ষতিগ্রস্ত করেছে আপনাদেরকে?
সেইভাবে ক্ষতিগ্রস্ত কিছু হয়নি। আমরা হয়তো এক্সপেক্টেড লেভেলের বাজারটা যেরকম আমরা আশা করি তার থেকে একটু কম পেয়েছি, কিন্তু এমনিতে খুব একটা ক্ষতিগ্রস্ত কিছু আমরা হইনি। আমাদের এখানে ত্রিপুরাতে বইপত্র নিয়ে আমাদের বাজারও খুবই সীমিত এবং ছোট, যার মধ্যে এর মধ্যে খুব একটা ডিজিটাল যে খুব একটা মানে দখল করতে পেরেছে আমি মানি না আমি এটা।
প্রভাব ফেলতে